নমস্কার বন্ধুরা, SB Railway Lover পেজে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আছি আমি মসাগ্রাম যে বাঁকুড়া রেল প্রজেক্ট, সেই প্রজেক্টের প্ল্যাটফর্ম ঢালাইয়ের কাজ কত দূর কী হলো, কবে থেকে কি গাড়ি চলবে, তারই বিস্তারিত ভিডিও নিয়ে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন নতুন প্ল্যাটফর্মের যে উপরের রাফ ঢালাই, সেই ঢালাইটি কমপ্লিট হয়েছে এবং ফেন্সিংয়ের পাশে যে গাঁথনি, সেই গাঁথনি চলছে এবং সামনে কাজ হচ্ছে।
সামনে দেখছেন যে ফেন্সিংয়ের পাশে যে ইট দিয়ে গাঁথনি বা ওয়াল, সেই ওয়ালের কাজ চলছে। সামনে যে রাফ ঢালাই বা বসার জায়গা, চাবিটা তো বুক পকেটে। যে গাঁথনি হচ্ছে তার জন্য দেখতে পাচ্ছেন পাশে ইট ফেলে রাখা হয়েছে। যে রাফ ঢালাই, সেই রাফ ঢালাই কন্টিনিউ চলছে। প্ল্যাটফর্মের মাঝামাঝিতে গিয়ে, আপাতত মাঝামাঝি গিয়ে শেষ হয়েছে। প্ল্যাটফর্মের যে রাফ ঢালাই, সেই ঢালাইটি এই জায়গাটিতে এসে, অর্থাৎ যে টিকিট কাউন্টারের সাথে যে কড লাইনের যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের কাছে এই রাফ ঢালাইটি আপাতত শেষ হয়েছে এবং পরবর্তীতে এটা পুরো প্ল্যাটফর্ম জুড়েই হবে। নতুন প্ল্যাটফর্মে যে ট্রেন এসে দাঁড়াবে সেই মুস্টক বোর্ড লাগানো হয়ে গেছে। এই যে এইখান পর্যন্ত আপাতত প্ল্যাটফর্ম ঢালাই শেষ হয়েছে, পরবর্তীতে এদিকেও কন্টিনিউভাবে হবে।
সামনে যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের ঢালাইয়ের জন্য ড্রেসিং করা হয়েছে আপাতত, দেখতে পাচ্ছেন সেই ইন্টারলকিং কেবিন। পরবর্তীতে ড্রেসিং করার উপরে ঢালাই হবে এবং পাশে যে ড্রেনের কাজ, সেই ড্রেনের কাজ আপাতত চলছে। প্ল্যাটফর্মের জন্য যে স্ল্যাব লাগবে সেই স্ল্যাব অলরেডি ঢালা হয়েছে, সামনে দেখছেন। ড্রেনের কাজ আপাতত এইখান পর্যন্ত এসেছে এবং পরবর্তীতে আরও এগোবে। দেখতে পাচ্ছেন পাশে মেশিন এবং সিমেন্ট সব রাখা আছে, কাজ কন্টিনিউ চলছে। পরবর্তীতে যে বাঁকুড়ার দিক থেকে গাড়ি এসে নতুন প্ল্যাটফর্মে থামবে, তার ইমো স্টপ বোর্ড সেটাও লাগানো হয়ে গেছে। আগে যে বোর্ডটি দেখলেন সেই বোর্ডটি সম্ভবত মসাগ্রাম লোকাল ঢোকার জন্য, হাওড়া যে মসাগ্রাম লোকাল, সেই মসাগ্রাম যে জায়গায় দাঁড়াবে তার ইমো স্টপ বোর্ড। আপাতত ড্রেনের কাজ এইখান পর্যন্ত হয়েছে, প্ল্যাটফর্ম থেকে, প্ল্যাটফর্মের হাওড়া এন্ডের মুখ থেকে কিছুটা আগে, এবং পরবর্তীতে সোজা সামনের দিকে এগিয়ে যাবে।
প্ল্যাটফর্মের মুখে যে স্পিড লিমিট, অর্থাৎ প্ল্যাটফর্মের পয়েন্ট থেকে যে প্ল্যাটফর্মে ঢোকে, তো স্পিড লিমিট 15 বা 15 কষান লাগানো বোর্ড দেখতেই পাচ্ছেন সামনে।
এই ছিল আপাতত মসাগ্রাম নতুন প্ল্যাটফর্মের ঢালাই এবং তার ভিডিও। মেশিন সাইডিংয়ের ভিডিও বড় করে আজকে আর বড় করা হচ্ছে না বা করছি না। মেশিন সাইডিংয়ের জন্য যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম আগের ভিডিওতে দেখেছেন মাটি পড়েছে এবং মাটি পড়ছিল। আপাতত সেই মাটি ড্রেসিং করে লেভেলিং করা হয়েছে এবং প্ল্যাটফর্মের জন্য পাথর বালি পড়েছে, কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের পেজটি ফলো করে সঙ্গে থাকুন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর নতুন নতুন ভিডিও আসবে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।